হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সামনে তাল নিয়ে। তো তালটাকে এখন আমি কি করে ভাঙি আর কি করে তাল বার করি ভেতর থেকে দেখো। তো তালটাকে উপরের যে ছিলকা ওটাকে ছাড়ানো হচ্ছে, আর সোনা পাশে বসে রয়েছে, সোনা বসে বসে দেখছে, আমি তোমাদের সঙ্গে কথা বলছি আর তাল ছুলছি। দেখো তালটা না সত্যি খুব সুন্দর, একদম ভেতরে ইয়েলো ইয়েলো কালার। আর চলো কথা বলতে বলতে ছিলাও হয়ে গেল অর্ধেক। তো বাস আর মাছি এসে পড়ছে জানো তো, মানে দিমাগ খারাপ করে দেয় মাছিগুলো। তো চলো দেখো আমার তাল তো ছিলা হয়ে গেছে, বাস আর একটুখানি কাছে। তো বন্ধুরা ছিলা হয়ে গেলে নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে আসবো, না হলে জানো তো কী হচ্ছে, মাছি আসছে ভীষণ, মানে দিমাগটা পুরো খারাপ করে দিচ্ছে। তো বন্ধুরা ফেলে দিয়ে এসেছি নোংরা। আর দেখো পুরো একদম পারফেক্ট তালটা হাতে রয়েছে। আর নিচে না, তালের নিচে না ওটা থাকে জানো তো, মানে শক্ত মতো, ওটা না খুব টাইট, মানে সহজে ওটা বাড়ি করা যায় না। তো অনেকটা চেষ্টা করার পর অনেক কষ্টে বার করেছি। আর দেখো তালটাকে এখন ভাঙছি। তালের মধ্যে জানো তো অনেক সময় দুটো আঠি থাকে, কখনো তিনটে থাকে, কখনো চারটে থাকে। তো এই তালটা একটু ছোট, তাই তিনটে আঠি বেরিয়েছে। আর কদুকোষ নিয়ে এসছে মাম্মি, আমাকে দিয়েছে যে কদুকোষ দিয়ে তালটা বার করবে, ঠিক আছে। আমি কিন্তু এভাবেই তালটা বার করি কদুকোষ দিয়ে। তো এইভাবে মানে হালকা হালকা প্রেশার দিয়ে, ঠিক আছে। দেখো তাল বেরোচ্ছে হালকা হালকা। এইভাবে বের করলে না আমার মনে হয় ভালো হয়। আবার অনেক অনেক সময় অনেকের অন্য অন্যরকম পদ্ধতি থাকে, বাট ছেলে আমার সামনে বসে আছে আর মা বললো যে তুই যা আমি করছি, তো মাম্মি করছে, আমার কষ্ট হয়ে গেছিলো। দেখো আমরা চলে এসেছি এখানে, মাম্মি আর করছে, একটা কাকিমা এসছে কথা বলছে, আর আমি এখানে বসে আছি। দেখো তাল বার করা হয়ে গেছে, আর অল্প একটু আছে। দেখেছো তাল কী করে বার করছে, দেখো অনেকটাই কিন্তু বেরিয়েছে। আর দেখো আঠিগুলো সব প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, কোথায় কি ফেলবো নিচে লাগবে, তার থেকে ভালো প্যাকেটের মধ্যে রেখে দিয়ে একবারে টান দিয়ে ফেলে দেবো। আর দেখো তালের বড়া যেহেতু বানানো হবে সেজন্য তালের মধ্যে ময়দা আর চিনি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ চিনি আছে, ময়দা আছে, আর হালকা লবণ আছে একটু। তো এটাকে মেখে নিয়ে এখন মামি মাখতে রয়েছে, অবশ্য আমি কিন্তু করছি না, মাম্মি মাখাচ্ছে। তো ভালো করে প্রেশার দিয়ে দিয়ে মাখাচ্ছে মাম্মি, এটাকে মাখিয়ে রেখে দেবো আর পরে বানানো হবে। তো চলে এসেছি এখন বানাতে। দেখো মাম্মি এখন তালের বড়াগুলি বানাচ্ছে, দেখো কত সুন্দর তেলের মধ্যে টাবু টুবু করে ফুটছে, দেখো দেখেই খেতে ইচ্ছা করছে, আর খেতে তো টেস্টি হবেই। বন্ধুরা তোমরা সবাই চলে আসো তালের বড়া খেতে। তো আমি চলে এসেছি এখানে তালের বড়া খেতে, মাম্মি এখন তালের বড়া বানাচ্ছে আর আমি বসে বসে দেখছি আর ভাবছি যে কখন তালের বড়াটা কমপ্লিট হবে আর আমি বসে বসে খাবো। খুব টেস্টি বানাচ্ছে কিন্তু সত্যি। দেখো মামি বানাচ্ছে, পেছনে দাঁড়িয়ে আছে, দেখছো। চলো তো অর্ধেক তো পেকে গেছে, এখন উল্টে দিচ্ছে মাম্মি। জানো তো অনেকটাই তেল লাগে জানো, দেখো কতটা তেল দেওয়া হয়েছে। বাহ, ফুলে একদম মিষ্টির মতো হয়েছে, দেখো একদম গোল গোল হয়ে গেছে ফুলে, দেখে টেস্টি মনে হচ্ছে। আর এখানে দেখো এগুলো হয়ে গেছে বানানো, এগুলো রেখে দিয়েছি। আর দেখো ভেতরে অবধি পুরো মানে কেমন পেকেছে দেখো, বাইরে দিয়েও সুন্দর হয়েছে, ভেতর দিয়েও সুন্দর হয়েছে। চলো আমি একটা খেতে থাকি, খেতে খেতে টেস্ট করি আর সোনাকে দেখে আসি। সোনা রয়েছে পাপার কাছে, তো আমি যাচ্ছি দেখতে সোনাকে একটু। সোনা খুব দুষ্টু করে যেহেতু সেজন্য, তো পাপার সঙ্গে খেলা করছে, আমার দেখা হয়ে গেছে। তো যাই এখন মাম্মির কাছে। টেস্টি হয়েছে কিন্তু খেতে। তো চলে আসো বন্ধুরা তোমরা তালের বড়া খেতে। তো ব্যাস হয়ে গেছে বানানো, দেখো তুলে রাখছি এখন। এগুলোকে তেল যাতে বেরিয়ে যায় সেজন্য টিস্যুর নিচে রাখা হয়েছে। দেখো এগুলো সবে সবে বানানো আমার হয়েছে, সবে তেলের থেকে বার করা হয়েছে, আর এগুলো একটু আগে বার করা হয়েছে। এগুলো ভীষণ গরম। তো বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়েও নিয়েছি, খুব টেস্টি হয়েছে, দেখেছো। আর বাকি যেটুকু আছে সেটুকু ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা চলো এখন টাটা, তোমরা সবাই ভালো থেকো। তো বাই বাই।